Hello guys, welcome back to my channel Shikha's Bengali vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সন্ধ্যা পৌনে সাতটা। তো আমরা ওখানে রেডি হয়ে যাবো গা, সানু শুনু রেডি হইতাছে। তো যামু হইছে বৌবাতে, রানার বৌবাতে যামু। তো আস্তে আস্তে রেডি হয়ে যামু গা, রেডি হইতে তো একটু সময় লাগে। তো আজকা দেখামু মানে বিয়া বাড়িতে যামু, বিয়া বাড়ির ব্লগও দেখামু, আজকে আর অন্য কিছু দেখাইতাম না। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ।
তারপরে দেখো কাপড় চোপড় বাইর করে মানে কিতাব পইরা যামু, শাড়ি বাইর করতেছি, ব্লাউজ বাইর করছি, আর শাড়ি মানে শাড়ি আর পাইতাছি না, কই থুইছি। আসলে এটার ভিতরে এমন জাম লাগে রয়েছে গোদরেজের ভিতরে, দেখো জায়গা নাই, শ্বাস ফাল্লানের একটা পুরো কাপড় চোপড় ঝুল্লা পড়তেছে। আবার ডেকা ডেকা দিয়া সেটা ধন লাগে, নাহলে কিন্তু কাপড় চোপড় পইরা জায়গা। দেখো বাইর করছি শেষ পর্যন্ত শাড়ি, তো এই শাড়িটা পইরা যামু।
ঠং আপাতত হবে।
তারপরে দেখো রেডি হয়ে যেতেছি, আমি মেকআপ করে লাইতেছি, ফাউন্ডেশন লাগাই লাইছি মুখের মধ্যে। তো আমি কিন্তু অনেক নিজে নিজে পারি, একটা সময় কিন্তু ফাউন্ডেশন কিন্তু আমি জানতামই না। তখন মানে মেয়ে আনে দিকে আমিও জানি কিতা কিতা সাজনের জিনিস তাহে, নাহলে এত কিছু তানে নামই আমি জানতাম না, মানে চোখেওই দেখছি না, কারণ কোনো সময় তো এমন জিনিস দিয়ে আমি সাজছিলাম না।
হুম তো এটার এটাও সুন্দর লাগে।
তো শুনুরে শানু রেডি করাই দিছে। তারপরে আমরা সবাই রেডি হয়ে গেছি গা, ওখানে বাইরে যামুগা। তো গাড়িও আয়া পড়ছে। তারপরে দেখো আয়া পড়ছি, ওখানে প্রেজেন্টেশন দিমু। আর এখানে দেখো সব সাউন্ড টাউন্ড মিউট করে দিয়ে রাখছি, তার কারণ গান তো চলতেছে, গান যদি আয়ে তাহলে তো কপিরাইট ক্লেম আয়া পড়বো এলিগা। তা রিঙ্কু আর আমি যাইতাছি, এখানে ভিড় আসলো দেখে এখানে আমরা দাঁড়াই আছিলাম। তো একটা প্রেশার কুকার আনছে, তো প্রেশার কুকারটা ওখানে গিফট দিমু। আর আমার চুলের দেখো কি অবস্থা, ও বউ ওইখানে বয়ে রয়েছে, জামাই উঠছে ওখানে রানা। তো ওখানে বউরে গিফট দিয়ে লাইছে। আর তুতুন দেখো মানে তুতুন এখানে এসে কোনো যন্ত্রণা করছে না, নিজের মতো করে খেলাধুলা করতেছে। তারপরে দেখো এখানে দাঁড়ায় রয়েছি আমরা, একটু ভিডিও করতেছি, ফটো টটো তুলুম। আর এদিকে রানা রানার বউ বিউটি। তো দেখো শানু আবার কইতাছে হাই কইরা দৌ তারারে। তো কথাটি তো শোনাইতাম পারলাম না, কারণ কপিরাইট ক্লেম আইব এলিগা।
তারপরে দেখো বইয়া রইছি, বিয়ে বাড়িতে গেলে তো মানে এটা ওই বইয়া টইয়া যার যেমনি ছবি টবি তুলন এটাই কিন্তু কাজ। আর খাওয়া দাওয়া করে সেরা বাড়িতে পড়ুন। শানু কিন্তু কালকা পরীক্ষা আছে, পরীক্ষা তো আজকে আইসে, কারণ নিমন্ত্রণ করছে, না এলে কিন্তু বাল্লা বাইতন মানে খারাপ পাইবো, এই লিগে আমরা আইসি সবাই ওই। তো চলো দেখতে থাকো। আর তুতুন দেহ বাহ মস্তান, পকেটে হাত দিয়া দিয়া কি হাঁটার বারবার একটু পরে পরে বউয়ের কাছে গিয়া বইয়া থাকে। আজকে কোনো যন্ত্রণা করছে না তুতুনে। এই দেখো কেমনে নাচতেছে তুতুন, তুতুনের যে ভিডিও করতেছে তুতুনের, বা কি আনন্দ তুতুন দেখো। মানে বাচ্চারা যদি খুশি থাকে তাহলে কিন্তু বড়রাও খুশি, বড়রাও খুশি লাগে। তারপর আমরা আবার গেছি, রিঙ্কু কইতাছে চলো না গিয়ে সেটা আমরা সিঙ্গেল সিঙ্গেল একটা ফটো তুললাই। তো ওই জায়গাটা ওখানে ফাঁক আছে, বউয়ের জায়গাটা মানে লোক নাই ভিড় নাই, এই লিগে আমরা গেছি। তো শানু ছবি তুলে দিতেছে আমরা, তো শানু হয়েছে ক্যামেরাম্যান। তারপর খাওয়া দাওয়া আরে খাইতাম বইয়া গেছি কখনে, খাওয়া দাওয়া করে এলাম, করে সেরা বাড়ির যামুগা, কারণ বেশি দেরি করতাম না, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে গা, নয়টা উপরে বাজে গেছে গা। তো তুতুন কিন্তু একদমই খাইছে না, তুতুন রে বয়াইছে ঠিক ওই। তারপরে মনা ভাই তুতুন রে অল্প একটু খাওয়াই দিছে, খাওয়াইয়া তারপরে লইয়া গেছে গা। তো খাওয়ানোর জায়গাটা অনেকটাই বড় করছে, তো খাইলাম, খাওয়া দাওয়া সাইরা তারপরে বাড়ি যামুগা, আর বেশি দেরি করতাম না। তারপর দেখো গেটটা ওখানে তুলতাছি বাইরে যাওয়ানোর সময়টাত, আগে কিন্তু আগে কিন্তু মানে ভিডিও করছি না, আমি সোজা বাড়ির ভিতরে ঢুকে গেছি গা। এই দেখো বধু বড় রানা ও বিউটি। তো আজকের মতো এই পর্যন্তই, এখনকার মতো গুড নাইট, টাটা।